আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, বিশিষ্ট সিএনজি ব্যবসায়ী এবং সিএনজি কারখানার মালিক জনাব শাহ আলম মামার গ্যারেজ আপনারা দেখতে আজকে।
আয়।
এটা মৌলভীবাজার চাঁদনীঘাটের ব্রিজের ওপারে অবস্থিত আমার শাহ আলম মামার গ্যারেজ।
তোমার কাম কেমন চলে?
গরমের মধ্যে ঠেলাই ঠেলাইয়া চলে। কোনো মতে ই যে কামা কামরা, ইলা কামা হসে না।
ডেইন পেইন্টার গাড়ি কটা আছে আতো? মুরব্বী, কোন জায়গা তনে আইছইন?
মির্জাপুর তনে।
আচ্ছা। কোন দিন আইছলা?
গতকালকে।
আচ্ছা। টেস্ট করাইলিছইন?
জি, আছে।
আচ্ছা, ঠিক আছে। সার্ভিস কেমন?
হ্যাঁ, ভালো।
সম্মানিত ভিউয়ার্স, এখানো আপনারা সার্ভিস, ভালা সার্ভিস পাইবা। আমার শাহ আলম মামা সততার সহিত এখানো তাইন দীর্ঘদিন ধরে সিএনজি ব্যবসা চালাইয়ারা, এখন বর্তমানে তাইন 20টা সিএনজির মালিক। এই একটা সিএনজি থেকে আরম্ভ করছিল। আসলে পরিশ্রমই সৌভাগ্যের চাবিকাঠি। খুবই একজন পরিশ্রমী মানুষ। বর্তমানে 20টা সিএনজি এবং একটা বড় একটা গ্যারেজ খুলছইন। আপনারা সকল আমার শ্রদ্ধেয় শাহ আলম মামার এই গ্যারেজো যাইয়া সার্ভিস নিবা, তাইন পুরানা সিএনজি বেচা কিনাও করইন। আর এটা হইল লোকেশন মৌলভীবাজার সদর উপজেলার আপনার ঐতিহ্যবাহী চাঁদনীঘাট ব্রিজ, ব্রিজ পার হইলেই আপনারা দেখবা কুলাউড়া রাস্তা, এখানে মাঝে আপনার বাম পাশে শাহ আলম মামার গ্যারেজ, আপনারা সকল যাইবা সার্ভিসর লাগি। আমার কিরানি সাহেব এখান থেকে সিএনজি কিনছেন। আসসালামু আলাইকুম।